বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম কামাসক্ত যৌন যৌনতা মিলন। আমার এই অনুকাব্যটি আমি লিখেছিলাম তেরো দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। বিপরীত লিঙ্গের প্রতি কামাসক্ত হলে শরীরেই বিশেষ গন্ধই প্রভাব ফেলে। মোহচ্ছন্নতা টানে যে মিলনের কোলে, তখন সময়, অর্থ, মেধা যায় রসাতলে। প্রেম না হলেই হয় না যৌনতার বৈধতা। অবৈধ মিলন কামাসক্ত শুধুই যৌনতা। অবৈধ মিলন কামাসক্ত শুধুই যৌনতা। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।